কিছু পরিষেবা আমাদের দিতে হবে মানুষের, যাতে অসুবিধে না হয় আমাদের আন্দোলনে, মানুষকে যারা যাতে আমরা সমস্ত মানুষকে সাথে পাই। আমরা চাইছি যে সাধারণ মানুষ, সমস্ত জনতা এবং সমস্ত ছাত্রছাত্রীরা সব স্তরের আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করুক। সেটা নার্সিং হতে পারে, জেনারেল স্টুডেন্ট হতে পারে, এমনকি বিভিন্ন কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা যোগদান করুক। দোষীর কোনো ক্যাটাগরি হয় না, সে ইন্টার্ন, সে পিজিটি, সে সাধারণ লোক, সে সিভিক, যে কেউই হতে পারে। আমরা চাইছি যে এই যে দোষী ইন্টার্ন, পিজিটি কিংবা সিভিক, এটার একেবারে নিখুঁত তদন্ত হোক, সিবিআইয়ের হাতে তদন্ত দেওয়া হোক। একমাত্র তাতেই সম্ভব সঠিক মানে সত্য উদ্ঘাটিত হওয়ার।
দেখুন, একজন ডাক্তার হচ্ছে ভগবানের প্রতীক, আর একজন মেয়ে হচ্ছে নারী শক্তির প্রতীক। তো একজন মহিলা ডাক্তারের মৃত্যু শুধু মহিলার মৃত্যু নয়, একজন শক্তিরূপী ভগবানের মৃত্যু। তো এটা সত্যিই অত্যন্ত অমানবিক। মানে এটা শুধু একটা ফিমেল ডক্টরের মৃত্যু না, একটা মনুষ্যত্বের মৃত্যু, একটা মানব সভ্যতার মৃত্যু। এবং সেখানে আমরা ডাক্তার হয়েছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু এই পরিস্থিতি বাধ্য করছে মানুষকে পরিষেবা না দেওয়ার জন্য। যেখানে একটা মানুষের মৃত্যুর পরেও সমাজ কোনো পাশে এসে দাঁড়াচ্ছে না, শুধু এটা মনে হচ্ছে ডাক্তারদেরই আন্দোলন, কিন্তু এটা পুরো সমাজেরই পাশে আসা উচিত আমার বলে মনে হয়। একজন মেয়ে হিসেবে আমাদের, একজন প্রাথমিকভাবে ডাক্তার হিসেবে আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা দেওয়াই, কিন্তু সেখানে যদি মানুষই সেবা না, মানে পাশে এসে এখনো না দাঁড়ায়, তাহলে জানি না আমাদের কি করা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।